Alliance hospital limited, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।
আসসালামু আলাইকুম। আমি ডাঃ মুহাম্মদ আবদুর রাজ্জাক। আমি একজন কিডনি রোগ বিশেষজ্ঞ, আমি একজন ট্রান্সপ্লান্ট নেফ্রোলজিস্ট। আজকের আলোচনার বিষয় হলো কিভাবে কিডনি ভালো রাখা যায়। কিডনি ভালো রাখার জন্য অনেকগুলো উপায় রয়েছে, তার মধ্যে গুরুত্বপূর্ণ যে উপায়গুলো, সেই উপায়গুলো নিয়েই আমি আজকে আলোচনা করব। প্রথমে হলো সুস্থ জীবনযাপন। কিডনি ভালো রাখতে হলে আপনাকে একটি সুস্থ জীবন যাপন করতে হবে। এর অর্থ হলো আপনাকে সুস্থ ধারার ব্যায়াম করতে হবে। সুস্থ থাকতে হলে পরিমিত সুষম খাদ্য গ্রহণ করতে হবে। আপনার ওজন নিয়ন্ত্রণে রাখতে হবে। আপনার উচ্চ রক্তচাপ থাকলে সেগুলো নিয়ন্ত্রণ করতে হবে এবং আপনি যদি ডায়াবেটিসের রোগী হয়ে থাকেন তাহলে আপনাকে ডায়াবেটিসও নিয়ন্ত্রণে রাখতে হবে। এবার আসি ঔষধের বিষয়। অনেকগুলো ঔষধ রয়েছে যেগুলো কিডনি ড্যামেজ করতে পারে। এই ওষুধগুলোর মধ্যে যেমন ব্যথানাশক ঔষধ বা NSAIDs নামের যে ঔষধগুলো, এছাড়াও কিছু ঔষধ রয়েছে রোগীরা প্রায় সেগুলো বিভিন্ন কারণে বিভিন্ন সময়ে গ্রহণ করে থাকেন, যেমন হোমিওপ্যাথিক ঔষধ, আয়ুর্বেদিক ঔষধ, যেগুলো কিন্তু আপনার কিডনি ড্যামেজ করতে পারে। আবার অনেক প্রয়োজনীয় ঔষধও রয়েছে যেগুলো কিন্তু ডোজ অ্যাডজাস্টমেন্ট না হলে কিডনি ড্যামেজ করতে পারে। এজন্য আপনি অবশ্যই যে কোনো ঔষধই গ্রহণ করেন না কেন একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী, বিশেষ করে একজন কিডনি বিশেষজ্ঞের পরামর্শ অনুযায়ী যদি আপনি ওষুধগুলো গ্রহণ করেন তাহলে সেক্ষেত্রে আপনি আপনার কিডনিকে ভালো রাখতে পারবেন। আর সুষম খাদ্য যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করলাম তার মধ্যে লবণ, আপনি চেষ্টা করবেন কম পরিমাণ লবণ গ্রহণ করতে। আমরা মেডিকেলের ভাষায় এটিকে বলে থাকি less than 2 gram sodium chloride, বা আপনি দিনে 2 গ্রামের বেশি লবণ গ্রহণ করবেন না। আবার অন্যান্য খাদ্য অভ্যাস যেমন অনেকেই কিন্তু অতিরিক্ত পরিমাণে carbohydrate, junk food, fast food এগুলো গ্রহণ করে থাকেন। এগুলো আমাদের স্থূলতা বাড়ায়, তার সঙ্গে সঙ্গে এগুলো আমাদের রক্তের কোলেস্টেরলের মাত্রাও বাড়িয়ে দিতে পারে। আমাদের ওজন বাড়ার সঙ্গে সঙ্গে, রক্তের কোলেস্টেরল বাড়ার সঙ্গে সঙ্গে আমাদের রক্তনালীগুলোতে বিশেষ ধরনের পরিবর্তন হয়। সেই পরিবর্তনের কারণে শরীরের অন্যান্য অঙ্গের মতো করে কিডনিও কিন্তু রক্ত সরবরাহ কম পায়, যার কারণে দীর্ঘদিন ধরে যদি এই প্রক্রিয়া চলতে থাকে সেক্ষেত্রেও আপনার কিডনির কার্যক্ষমতা কমে যেতে পারে।
আবার ডায়াবেটিস বিশ্বব্যাপী কিডনি রোগ হওয়ার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং প্রধান কারণ। এ কারণেই আপনাকে ডায়াবেটিস সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে হবে এবং আপনাকে এটিও জানতে হবে ডায়াবেটিস জনিত কিডনি রোগগুলো প্রথমেই কিভাবে ধরা পড়ে। অনেকেই মনে করেন রক্তের ক্রিয়েটিনিন নামের একটি পরীক্ষা, সেটি ডায়াবেটিক রোগীদের বা অন্যান্য কিডনি রোগীদের কিডনি রোগ ধরার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ পরীক্ষা, কিন্তু এটি আসলে সম্পূর্ণরূপে সত্যি নয়। এটি সত্য যে ক্রিয়েটিনিন একটি গুরুত্বপূর্ণ টেস্ট কিডনি রোগ ধরার জন্য, কিন্তু ডায়াবেটিক রোগীদের ক্ষেত্রে কিডনি রোগ প্রথমেই ধরা পড়ে তার প্রস্রাবের মধ্যে, এবং প্রস্রাবের মধ্যে যে অ্যালবুমিন নিঃসরিত হয় সেই অ্যালবুমিনের মাত্রা দেখেই কিন্তু ডায়াবেটিক রোগীদের অতি তাড়াতাড়ি ক্রিয়েটিনিন বাড়ার আগেই তার কিডনি রোগটি নির্ণয় করা সম্ভব হয়। একইভাবে হাইপার টেনশনের পেশেন্ট বা যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের ক্ষেত্রেও কিন্তু এটি সত্য। তাদের ক্ষেত্রেও কিডনি রোগ প্রাইমারিলি ডিটেক্ট করার জন্য ইউরিনের ACR বা ইউরিনে কোনো অ্যালবুমিন নিঃসরিত হচ্ছে কিনা সেটি দেখেই কিন্তু কিডনি রোগ ডিটেকশন করা সম্ভব আর্লি স্টেজে। তাহলে আমরা গুরুত্বপূর্ণ বিষয়গুলো বলে ফেললাম। এগুলো যদি আমরা আবার একসাথে বলতে চাই তাহলে যে বিষয়গুলো আসে সেটি হলো যে আপনি একটি সুস্থ ধারার জীবন যাপন করবেন। আপনার যদি কোনো রক্তচাপ, আপনার যদি কোনো ডায়াবেটিস বা আপনার যদি স্থূলতা থাকে সেগুলো আপনি সঠিকভাবে নিয়ন্ত্রণ করবেন এবং ওষুধ খাওয়ার ব্যাপারে আপনি অবশ্যই সতর্কতা অবলম্বন করবেন এবং আপনাকে খুব ভালো মতো জেনে নিতে হবে সেই ওষুধগুলো কোনোভাবেই আপনার কিডনির কোনো ড্যামেজ করতে সক্ষম কিনা। এই সম্পর্কে এবং কিডনি রোগ সম্পর্কে আপনি যদি আরও কোনো তথ্য জানতে চান তাহলে আপনি ক্লিক করুন Alliance Health Talk YouTube চ্যানেলে, তাহলে আপনি কিডনি রোগ সম্পর্কে আপডেটেড তথ্য পেয়ে যাবেন।
Alliance hospital limited, বিশ্বমানের স্বাস্থ্যসেবা এখন আমার দেশে।